মার ভাই মার।
মরে না তো।
হ্যাঁ তোর দ্বারা হবে না, তোর দ্বারা হবে না, বুঝতে পেরেছি, তোর দ্বারা হবে না।
আর বালের গেম আর খেলবোই না।
রাখ রাখ, ভালোই লাগছে না। সারাদিন তো এই একই কাজ করিস, গেম খেলিস, তাও পারিস না।
সেটা আর কি করবো তাছাড়া, তুই বল, তুই বল, কি করার আছে কিছু? আর তাটা
কিছুই করার নেই, কলেজও শেষ হয়ে গেছে, কোনো কাজ বাজও নেই।
একদম ফালতু ফালতু বসে তার জন্য গেম খেলি। কি করবো?
সেটাই।
তোদের বাড়ি গরম কিরকম? তাহলে আমাদের বাড়ি সে গরমে থাকাই যায় না,
আমাদের অনেক গরম নেই, আমাদের আছে ভালোই।
তার জন্য এখানে আসলাম মাঠে।
কি দেখছিস
কি দেখছি কে কে,
তোর? কি প্ল্যান নেই এখন আজকাল?
আর কোনো ছাতা পেলাম না বল তুই।
আর ভাবছি আর কি করবো,
একটু কাজ বাজ খুঁজে দে নাকি।
আমি তো কাজ খুঁজে পাই না, তুমি তো খুঁজে ভাই এরকম করিস কেন তুই?
তুই দে, তুই দে, তুই দে কাজ বাজ খুঁজে।
শুনলাম তোর নাকি ওই পিছুতো মামা নাকি কোথায় কাজ করে, অনেক কাজ বাজ নেয়।
মানে আরে না রে, সব ফালতু ফালতু কাজের যুক্তি নেই। অনেক ইন্ডাস্ট্রি, কি ইন্ডাস্ট্রিতে কি বালছা কাজ বাজ এইসব এইসব।
কি কাজ করে রে? ও চেন সিস্টেম।
হুম হুম।
ও বাদ দে ভাই, ওই সমস্ত জায়গা দেওয়া যাবে। কি করা যেতে পারে তাহলে বল?
ক তুই ক।
কিছুই তো ভালো লাগছে না, কিন্তু খালি খালি বসে থাকাও তো যায় না, কিছু তো করতেই হয়।
কোনো একটা ভয়ানক কিছু কি
অ্যাডভান্সে কিছু করা যেতে ভালো হতো।
হয় ওরকম কিছু একটা।
তান্ত্রিকের কাছে গিয়ে কোনো তন্ত্রমন্ত্র শিখবি?
আরে না ভাই, থাক এইসব ফালতু।
কেন ভাই ভাই তুই?
ভয় না।
হ্যাঁ ভাই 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 ভাই, না না ভাই ভাই, তোর
আরে না, এমনি একটুখানি হালকা হালকা ভয় লাগে।
কিসের ভাই? চল
না না, থাক।
চল না, এরকম করছিস কেন?
তোর জানা আছে কোনো তান্ত্রিক?
আমার তো জানা জানা নেই, তোর আছে?
আছে একটা, কিন্তু থাক, যেতে হবে না।
আরে কেন যাবি না?
আরে না না, ভাবলাম ভাবলাম সব জিনিসপত্র
কেন? কে বলিস?
সব জায়গায় যাতি নাই, খালি খালি।
চল না দেখি, কথা বলে দেখি।
আর না থাক।
আর চল না, এরকম করছিস কেন?
তাই না, এতবার বলছি যখন চল, তারপরে দেখছি তোর এত সাহস, তারপর দেখছি।
কোথায় কোথায় থাকে?
এই সামনের দিকে, ওইদিকে,
সামনে তো জঙ্গল,
ওই জঙ্গলের ভিতরেই তো থাকে।
জঙ্গলের দিকে এখনই যাবি?
তাই কি চল তুই, আমি খালি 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 বলছি, তাই এখন ছাড়া কখন যাবি? তুই বলছিস যখন এখনই দেখছি।
চল, ঠিক আছে চল।
গেম খেলে আর ভালো লাগছে না। চাঁদ, চাঁদ যা দেখছিস তো আজকে, কিন্তু আমার কিন্তু কিরকম একটা করছে বুঝলি, আগে থেকে বলে দিলাম, তুই বললি বলে যাচ্ছি।
দেখি তাহলে। হ্যাঁ চাঁদ তো সুন্দর উঠেছে। সেটা আমারও করতে হয় কিন্তু খালি খালি বসে থাকা।
না না, তুই বলছিস আমি
তুই যাবি কিন্তু, আমি একা যাবো না।
না, আমি তো যাচ্ছি না হলে তুই চিনবি কেমন? খালি জায়গাটা দেখবি।
আমি তার কাছে।
আমি শুনেছি, আমি আমি শুনেছি বুঝলি, গেছিলাম একবার, সেরকম মনে নেই, কিন্তু চল তাও আবসা আবসা মনে আছে ওটা।
হ্যাঁ
তোর জন্যই যাচ্ছি।
হ্যাঁ
আমি এটা ভালোভাবে জানি না জায়গাটা, মানে জানি, একবার গেছিলাম বন্ধুর সাথে, ও নিয়ে গেছিল কি সে জন্য, মেলা দিনই হয়েছে, এক বছর মতো।
হ্যাঁ, তুই তো বলি জানিস। কতদিন আগে? এক বছর?
হ্যাঁ,
তাহলে তো চেনার দরকার।
আর এইসব জায়গাতে এরকম একটা কোথায় যেন ছিল। এই যে দেখছিস তো, ওই যে পুকুর দেখছিস তো, এই সাইড দেখ কিরকম পুকুর দেখ।
এরকম ভয়ানক জায়গা। হ্যাঁ
এখান থেকে কিন্তু সব ভেরি মেরি।
তাই তো দেখছি।
তোর জন্যই আইছি কিন্তু আমি, আমার কিছু বলতে পারবি না তারপরে।
এরকম জায়গা থাকে?
হ্যাঁ থাকে থাকে ভাই থাকে।
মনে হচ্ছে না কেউ থাকবে এরকম জায়গা।
দেখ এখান থেকে আশেপাশে উনি এইসব জায়গা দিয়ে থাকে। আগের বারও সে খুঁজে পায়নি।
কোথায়?
আমার বন্ধু সে হেরান হয়ে গেছে খুঁজতে খুঁজতে।
এইখানে?
হ্যাঁ এইসব জায়গায় ছিল।
তাহলে মনে থাকতে পারেনি।
ছিল বাঁশ গাছের ওখান দিয়ে ছিল ওই দিকে।
মনে হচ্ছে না কেউ থাকবে এখানে।
আছে ভাই আছে,
কি বলিস?
দেখছিস তো এইসব বাঁশ গাছের ওখান দিয়ে ছিল বুঝলি।
ও
এবার এই যে এখানে এই ওই দেখ ওই দেখ ওই দেখ ভাই,
ভাই কিরকম ভয়ানক দেখতে ওনাকে। যাবি?
তুই যখন আসিস তখন আর এখান দিয়ে থাকবি কেন? নামবো কোথা দিয়ে?
যাবো কোথা থেকে?
এদিক দিয়ে এদিক দিয়ে যাচ্ছিস কিন্তু তোর জন্য যাচ্ছিস। ভয় লাগছে এখনো। এসে দেয় আস্তে আস্তে দেখা যাচ্ছে না কোনো লাইট।
থাকে আস্তে আস্তে চল।
জায়গা এখানে এমনি থাকে কিভাবে রে? ওরে বাবা, গেছিলাম তো এখনই। দেখবে কথাবার্তা বলবি তুই, হ্যাঁ আমি কিন্তু পারবো না।
না ভাই দেখ, বল না, তুই তো চিনিস, আমি চিনি না ভাই, তুই বল না।
না ভাই আমি তো পারবো না, তুই বল ভাই। আমি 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 তো আগে এসে কথা বলি না।
দেখ দেখ তুই বল।
তুই বল, তুই বল ভাই, তুই বল, তুই বল, দেখ কি বলবি।
কি বলবো আমি? কি বলবো?
বাবা বাবা বলে ডাকতে, বাবা বলে ডাকতে।
বাবা, বাবা শুনতে পাচ্ছ?
হ্যাঁ,
এরকম করেছে কেন?
কেন আসলি তোরা এখানে?
ভাই বল, ভাই বল, ভাই
কে তোরা? তোদের জন্য এই যে আমার যজ্ঞের সব আগুন লিভে গেল।
বল ভাই, তুই
বল, কেন এসেছিস তোরা? কি করতে এসেছিস এখানে?
বল না,
ভাই বল, বল তুই বল, পারিনি তুই বল ভাই।
বল না ভাই। বাবা, আমাদের একটু tantrobidha শিখতে চাই আমরা।
বল, কি হয়েছে? কি
tantrobidha শিখতে চাই আমরা।
তোর কি মনে হচ্ছে সব বাচ্চাদের জন্য নাকি?
কেন বাবা?
হবে না ওইসব, ওইসব শিখাতে পারবো না আমি,
কেন বাবা পারবেন না কেন?
ওইসব বাচ্চাদের জন্য না। যা বাড়ি ফিরে যা তোরা,
না, আমাদের অনেক অনেক মনের ইচ্ছা এটা।
বাড়ি ফিরে যা, আর এখানে আসবি না, কোনোদিন আসবি না, বাড়ি ফিরে যা।
না বাবা শিখান না,
যা বলবেন তাই বল।
আপনি যা বলবেন তাই করবো।
পারবি না তোরা,
পারবো বাবা,
তো ভাই তাই বল।
ওইসব পারবি না তোরা, বাড়ি ফিরে। কি জন্য তোরা tantrobidha শিখতে চাস বল?
আমাদের অনেকদিনের ইচ্ছা বাবা।
একটা কারণ তো থাকবে তোরা কি জন্য শিখতে চাস সেটা বলবি তো। সময় নষ্ট করিস না, বলে ফেল।
ভাই বল, ভাই বল।
তাড়াতাড়ি বলে ফেল, তাহলে সময় নষ্ট করিস না এখানে শুধু দাঁড়িয়ে থেকে।
বাবা আমরা সমাজ কল্যাণ করতে চাই।
তোরা নিশ্চিত?
হ্যাঁ বাবা।
নিশ্চিত বাবা।
তোরা দুজনে মিলেই?
হ্যাঁ।
ভয় করছে ভাই।
ঠিক আছে।
মনে রাখবি, এটা করতে যদি তোদের কোনো বাধা হয়, সে বাধা তোদের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তোদের ভয় নেই তো?
না বাবা।
দুজনেরই?
হ্যাঁ দুজন।
হ্যাঁ দুজনেরই।
যদি ভয় পাস তাহলে কিন্তু তোদের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। রাজি?
রাজি বাবা।
তোরা নিশ্চিত তাহলে?
হ্যাঁ বাবা নিশ্চিত আমরা।
তোদের জীবনের ঝুঁকি আছে, মনে রাখবি এটা।
আচ্ছা।
ভাই কি বলি ভাই,
আচ্ছা তাহলে বয় এখানে,
বস বস বস।
বসতে
এই বস।
দাঁড়া।
বসে যা, এখানে বসে যা।
ভাই, আমার কিন্তু ভয় করছে।
তোরা বললি যে তোরা ভয় পাস না।
পাচ্ছি না তো বাবা। আমাদের কি করতে হবে আমাদের?
এই তন্ত্র সাধনা সম্পূর্ণ করতে তোদের 5 দিন সময় লাগবে, আর এই 5 দিনের মাথায় তোদের সব সাধনা করতে হবে।
সাধনা মানে?
সব সাধনা
সব সাধনায় সব থেকে ভয়ানক।
যেমন?
তোদের একটা মৃতদেহ দেওয়া হবে, ওই মৃতদেহের উপরে বসে তোদের সাধনা করতে হবে, তোদের দুজনকে। আর মৃতদেহ তোদের সঙ্গে কথাও বলতে পারে। আর তোরা যদি দু বন্ধু একজনও ভয় পাস এবং সে সাধনা ছেড়ে চলে যাস এবং ভয় পাস, তাহলে কিন্তু তোদের মৃত্যু পর্যন্ত করতে পারে দু বন্ধুরই। তোরা কি চাস সেটা তাই বল, তোরা কি পারবি সেটা করতে? ভেবে নে একবার, ভেবে নে,
পারবো পারবো।
পারবো পারবো,
পারবি তোরা নিশ্চিত?
হ্যাঁ আপনি
হ্যাঁ নিশ্চিত।
কাছে আয় তোরা। ওম চামুন্ডায় নমঃ। কাছে আয়, চলে যা তাহলে তোরা। কাল শনিবার আছে, কাল চলে আসবি,
ঠিক আছে
সন্ধ্যা ঠিক 5টার সময় চলে আসবি কিন্তু।
চল ভাই চল।
তারপর বলে দেবো কখন কি তোদের করতে হবে। চলে যা। আচ্ছা
ঠিক আছে আমরা আসছি।
আচ্ছা, সুখী থাক।
বাবা দেখো বাবা,
আচ্ছা।
চল ভাই চল। উঠবো কি করে ভাই?
হ্যাঁ, তোমার ছাদে উঠে গেছে।
কোথায় থাকে এই বাবা, কিভাবে থাকে, কিভাবে এখানে?
চল রে ভাই, thank you ভাই, thank you. তাহলে কালকে আসবি। কোথা দিয়ে যাবি? কোথা দিয়ে?
কোথায় যাবো?
জায়গা তো চেনা চেনা না। চল, এখান দিয়ে তো রাস্তা যাচ্ছে। চল চল। রাত এখন কয়টা বাজে দেখতে হয়?
ঘুরে আনি।
বলে নিস।